দাদা, আপনার নাম আর পরিচয়টা দেবেন।
আমার নাম তরুণ কুমার আইচ, আমি এই পুজো কমিটির সভাপতি।
ক্লাবের নামটা বলবেন আর কত বছরে পদার্পণ করছে এবারে?
নেতাজি কলোনি উত্তরাঞ্চল সার্বজনীন দুর্গোৎসব 75তম বর্ষে পদার্পণ করলো, অর্থাৎ প্লাটিনাম জুবিলি।
এবারে আপনাদের চিন্তা ভাবনা?
এবারে আমাদের চিন্তা যেটা, আমরা আমাদের নারায়ণ দেবনাথের এবার শতবর্ষ পূর্তি আর কি, উনি গত হয়েছেন, তা সেটাকে স্মরণ করে তাকে সামনে রেখে আমরা তার যে সমস্ত সৃষ্টি, যা বিশেষ করে হাদা বোদা নন্টে নন্টে ফন্টে, এগুলো আমরা আমাদের পুজো মণ্ডপে তুলে ধরেছি এবং তার নাম আমরা দিয়েছি, সেটা হচ্ছে ফিরে দেখা। তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য আমাদের এবছরের আমাদের পুজোর থিম হচ্ছে ফিরে দেখা।
আমার পরিচয়টা দেবেন।
আমার নাম ক্ষমা ব্রহ্ম, আমি নেতাজি কলোনিতেই বাস করি, এখানকার পুত্রবধূ। এখানে দীর্ঘ 21 বছর ধরে রয়েছি।
বলবো পুজোর কটা দিন কিভাবে কাটান?
পুজোর কটা দিন এখানেই এই মণ্ডপেই কেটে গেছে। সকাল থেকে একেবারে, সকাল থেকে দুপুর মানে বিকেল পর্যন্ত চলে গেছি, মানে কাটিয়েছি এখানে। তারপর আবার রাতের বেলায় এসে একটু আড্ডা দিয়েছি, এইভাবেই। ঠাকুর দেখতে আর বেরোনো হয়নি, এখানেই ছিলাম। সকাল থেকে এই মণ্ডপে আমরা সমস্ত রকমের কাজকর্ম করেছি এবং হাসি ঠাট্টা মজা, খুব মজা করেছি। কচি কাচারাও সব এসে ভিড় করেছে, তারাও মজা করেছে সবাই। সারাটা দিন খুব হই হুল্লোড়েই কেটেছে আমাদের।
অরুণাভ ভট্টাচার্য, আমি এই নেতাজি কলোনি উত্তরাঞ্চল অধিবাসীবৃন্দের পুজো কমিটির পক্ষ থেকে বলছি। আমি এখানকার ট্রেজারার হয়েছি এবার। আর আমাদের যে সংলগ্ন যে ক্লাব, ক্লাবের দ্বারাই মূলত পরিচালিত পুজোটা হয়। আমি ক্লাবের সম্পাদক। আমরা এবার যে উপস্থাপনা তৈরি করেছি সেটা শিশু মনের বিকাশের জন্য, যেগুলো আমরা হারিয়ে গেছে। আমরা যেমন ছোটোবেলায় যেমন এই কমিক্সগুলো পড়তাম, বিশেষ করে আনন্দবাজার পত্রিকার দ্বিতীয় পাতায় এটা কিন্তু থাকতো। আমরা আগে প্রথমে পাতা উল্টে ওই কমিক্সগুলো পড়তাম, পড়ে আমরা বেশ আনন্দই পেতাম আর কি। তো এবার তার শতবর্ষে আমরা জানতে পেরে তাকে শ্রদ্ধা জানাবার জন্য এবং বিশেষ করে এই এতদ অঞ্চলের শিশুদের, বাচ্চাদের মনে যাতে এখন তো এই কমিক্সগুলো আর নেই, তাদেরকে এই বিষয়গুলো সম্বন্ধে জানানো, দেখানো জন্যই আমাদের এই সৃষ্টি। মানে যিনি করেছেন আমাদের ফিল্ম মেকার, তার সিলেকশন আমাদের উনি তৈরি করে গেছেন। ভালো মন্দ কতটা হয়েছে সেটা মানুষ বিচার করবে। তবে দর্শক আমরা প্রচুর পেয়েছি এবং আমরা যথেষ্ট নিষ্ঠা সহকারেই পুজো করি। এবার আমাদের 75তম বর্ষ পদার্পণ করেছি, সেই উপলক্ষেই এই আয়োজনটা করেছি এবারের আয়োজন। হ্যাঁ, আশা করি মানুষের নিশ্চয়ই ভালো লাগবে এবং ভালো লেগেছে।